সালাম আলাইকুম। বিগত কয়েকদিন হচ্ছে আমাদের ফ্যামিলির জন্য সবচাইতে একটা খারাপ দিন ছিল। কথাটা আমি এই জন্যই বলতেছি, আপনারা অনেকেই জানেন যে বেশ কয়েকদিন ধরে আমার বাবা অসুস্থ ছিল। অসুস্থ এতটা পর্যন্ত যে বিছানা থেকে ওঠার মতো কোনো শক্তিই ছিল না। আল্লাহর রহমতে ভালো চিকিৎসা দেওয়ার পর আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছে। আব্বু সুস্থ হওয়ার সাথে সাথে আব্বু বলতেছে যে আমি গরু হাটে যাব। সেই দিনটা ছিল গরু হাটের দিন। গরু হাটে গিয়ে অনেকগুলো গরু দেখার পর আপনারা যে স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছেন, অবশেষে এই গরুটাই কেনা হলো। গরু কেনার পর যখন বাসার উদ্দেশ্যে রওনা হয়, সেই গাড়িটা ছিল তিন চাকার গাড়ি। আর ওই গাড়িটা আমাদের এলাকায় বলা হয় ভুটভুটি গাড়ি। যাই হোক, গাড়িটা ফাঁকা রাস্তায় অনেক স্পিডে চালাচ্ছিল। হঠাৎ করে ড্রাইভারের কাছে একটা ফোন আসে। ফোন আসার পর এক হাত দিয়ে স্টিয়ারিং ধরে আর এক হাত দিয়ে কানে মোবাইল রাখে। আর সেই সময় রাস্তার বিট পড়ে, আর বিট পড়ার সাথে সাথে গরুর গাড়িটা একদমই এক হাত লাফিয়ে উঠে আর সঙ্গে সঙ্গে গরুর গাড়িটা উল্টিয়ে যায়। আর স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ির সাইডের অ্যাঙ্গেলটাই আব্বুর হাতের উপরে পড়েছিল। সঙ্গে সঙ্গে আব্বুর হাত একদমই পিষে যায়, রগ ছিঁড়ে যায়, একদমই বাজে অবস্থা, দেখার মতো না। মাংস একদমই ঝুলে ঝুলে ছিল, এরকম একটা অবস্থা ছিল। আর এদিকে গরুর অবস্থা তো একদমই করুণ, যা বলার মতো না, অনেক ক্ষত হয়েছে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আব্বুকে সঙ্গে সঙ্গে রাজশাহী মেডিকেল নেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছে।